বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি। এই দেখো সবাই সঙ্গে আছে, মা, দিদি, সোনা, মা, আমার দেওর, আর আসল লোক আজকের যে, হ্যাঁ দেওর লক্ষণ, লক্ষণ দেওর। আর আজকের যে আসল লোক সে হচ্ছে আমার ননদ, যার আজকে জন্মদিন। এই যে ছোট্ট একটা সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ, এটা ওরই জন্য। দেখো, এই দেখো মা পায়েস করেছে, একটা ছোট্ট কেকের আয়োজন করা হয়েছে, মিষ্টি আর ক্যান্ডেল। এবার ওকে আমরা ডাকবো, ও কেক কাটিং করবে। তারপরে রাত্রিবেলার ডিনারে কি কি আয়োজন আছে সে তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এই যে আমাদের বার্থডে গার্ল সেজে গুজে রেডি হয়ে গেছে। সাজ বলতে তার যেটুকু দেখছো ওইটুকু, এর থেকে বেশি আর সাজে না। এই যে কেক কাটিং এর জন্য রেডি, সবাই পাশে যাও, নাও সোনা পাশে যাও, নাও এবার সবাই হাততালি দেবে। এবার কেক কাটিং শুরু হবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you. হাততালি। এই যে
কাছে যাওয়াতে কেকটা তাড়াতাড়ি
সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই যে সবাই যাও, এক এক করে যাও মা। এই যে মাকে সবাই লাইন দিয়েছে, এই দেখো, এই যে সবাই কাছে কাছে যাও, না তো ক্যামেরায় ধরছে না। এই যে সবাই সবাইকে কেক খাওয়াও, কেক খাওয়াও। সোনা মিষ্টি পিসিকে কেক খাইয়েছো?
এবার ব্লগার বৌদি গেছে।
হ্যাঁ, এখন তো আমি দুজনেরটা খাবো।
এরপরে বিরিয়ানি আছে।
দেখো কেক খাওয়াতে পারিনি, চলে এসেছে। আগে আমারটা খেলাম, এটা আর একজনেরটা খাচ্ছি।
ও গিফটের পর্ব চলছে। কি এটা, কি এটা, কি? ওয়াও,
জন্য
দিও না বিও দিও না বিও।
আরে কোন হাতে নেবে সেটাই
আরে এত বড় নোট দেওয়ার কি আছে, ছোট দিতে।
পুজোর সময় খারাপ জিনিস কিনে দেওয়া। হ্যাঁ
বোঝো ঠেলা।
সবাই বড় নোট দিচ্ছে, আমি একটা 1 টাকার কয়েন দিচ্ছি।
ওটাই অভাব পড়েছে।
তোমার লাগবে না অনেকগুলো।
তুমি 11 টাকা দিয়ে দাও।
হ্যাঁ, 11 টাকা দিয়ে দাও।
আর একজন কেক খেয়েই যাচ্ছে।
তুই কেক খেয়েই যাচ্ছিস? ও, এইটা তো কেউ খাওয়ালো না।
এবার ফ্যানটা চালা না এখানে, রে ফ্যানটা চালা না। গরম লাগছে।
পায়েসটা খাই।
অনেকগুলো নোটের পরে 1 টাকা।
1 টাকা।
Yes.
জন্মদিন উপলক্ষে ছোটদার তরফ থেকে 1 টাকা।
এই যে।
আচ্ছা, গিফট অ্যাকসেপ্টের ব্যাপার আছে, আমি জানতাম না।
অবশ্যই, আমি 1 টাকা নিই না। আর কোথায় দাও, আমার দু হাত লাগবে এবার। 1 টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে।
মা, সবাইকে কেটে দে, সবাইকে দে।
হাতে দেবো, হাতে।
হবে না, দাও দাও, আমি দু হাত পেতে এই আর ওই 1 টাকা দেওয়া হয়ে গেছে, আর হবে না, দিতে হবে।
ওই 1 টাকা।
টাকা টাকা টাকা, চারিদিকে শুধু টাকা টাকা পড়ছে।
হ্যাঁ, আমাদের ভাগ দিও।
এই তো
দাঁড়াও দেখি, 1 টাকা করে প্রণাম করে নিই।
তুই এটা হাত টাকা নেই, ওগুলো আমার দ্বারা দেবে না।
আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে একটা।
এই যে জন্মদিনের রাত্রিবেলার আমাদের আজকে ডিনার হচ্ছে গরম গরম টেস্টি টেস্টি চিকেন বিরিয়ানি, যা আমাদের সকলের ভীষণ পছন্দের। গন্ধটা যা বেরোচ্ছে, জিভে পুরো জল চলে আসছে, গন্ধেই অর্ধভোজন।
ওইগুলো খোলো।
হ্যাঁ, সবগুলোই খুলবো। এই যে স্যালাডও দিয়ে দিচ্ছি পাশে। সকলের জন্য চিকেন বিরিয়ানি। আহা, মনে হচ্ছে যেন একাই 2 প্লেট খেয়ে নিতে পারবো। এই যে বিরিয়ানির পসরা সাজিয়ে বসে পড়েছি। তোমাদের যার যার খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আমাদের বাড়ি চলে এসো, সবার জন্য অপেক্ষা করছি। চলো, এই যে আমরা গরম গরম বিরিয়ানি খাওয়া শুরু করলাম।
আমরা আসছি।
দারুণ।